ঢাকা থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরত্বে অবস্থান করছে Madhabdi ফল্ট লাইন। প্রায় ৪০০ থেকে ৫০০ বছরের চাপ জমে আছে এই লাইনের নিচে। একবার ভেবে দেখুন, যদি এই ফল্ট লাইনে হঠাৎ বড় ধরনের ভূমিকম্প ঘটে, তাহলে আমাদের ঢাকা শহরের কি হবে? আমাদের আজকের আলোচনা, Madhabdi ফল্ট লাইন কি এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ। আমি Mohibbullah আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন বিডি নেশন। আমাদের এই ব্যস্ত ঢাকা শহর, এই ট্রাফিক, এই ভিড়, এই আওয়াজ, সবকিছুর ঠিক নিচেই লুকিয়ে আছে এক নীরব, অদেখা, বিপজ্জনক হুমকি। আমরা অনেকেই জানি না এর নাম Madhabdi ফল্ট লাইন। হ্যাঁ, ঢাকার একদম কাছেই লুকিয়ে আছে এমন একটি ভূতাত্ত্বিক ফাটল, যা এই বিশাল জনবহুল শহরের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। পুরো বিষয়টা সহজ করে বোঝার জন্য আমরা এটাকে পাঁচ ভাগে ভাগ করেছি। ১. ফল্ট লাইন আসলে কি? ২. বাংলাদেশ ভূতাত্ত্বিকভাবে কোথায় অবস্থান করছে? ৩. মাধবদী ফল্ট কেন এত বিপজ্জনক? ৪. ঢাকার ভূমিকম্প ঝুঁকি কেন এত বেশি? ৫. সাম্প্রতিক ঘটনাগুলো কি বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে? চলুন শুরু করা যাক। ফল্ট লাইন আসলে কি? ঢাকার ঝুঁকি বুঝতে হলে আগে জানতে হবে ফল্ট লাইন কি। খুব সহজ উদাহরণ, আপনি দুই হাত চেপে ধরে ঘষছেন, একসময় হঠাৎ আপনার হাত পিছলে গেল। ঠিক এভাবেই পৃথিবীর ভেতরের টেকটনিক প্লেটগুলো একে অপরের ওপর চাপ দিতে থাকে। চাপ জমে, জমতেই থাকে। অবশেষে যখন আর ধরা যায় না, এক ঝাঁকুনিতে শক্তি বেরিয়ে আসে, আর সেই ঝাঁকুনি হল ভূমিকম্প। প্লেটের নড়াচড়া সাধারণত তিন ধরনের। স্ট্রাইক স্লিপ, পাশাপাশি ঘষে সরে যাওয়া। রিভার্স ফল্ট, একটি প্লেট আরেকটির ওপর উঠে যাওয়া। নর্মাল ফল্ট, দুই প্লেট আলাদা হয়ে সরে যাওয়া। এই প্রতিটি নড়াচড়ায় শক্তি জমে এবং সঠিক সময়েই ভূমিকম্প ঘটে। ভূকম্পন মানচিত্রে বাংলাদেশ। এখন প্রশ্ন, বিশ্বজুড়ে ভূতাত্ত্বিক তোলপাড়ে বাংলাদেশ ঠিক কোথায় দাঁড়িয়ে? দেখতে সাধারণ দেশ মনে হলেও ভূবিজ্ঞানের মানচিত্রে বাংলাদেশ অবস্থান করছে একটি অত্যন্ত সক্রিয় ভূমিকম্পপ্রবণ অঞ্চলে। কেন? কারণ বাংলাদেশের পাশেই রয়েছে Indian plate, Eurasian plate, Burma microplate. এগুলো অনবরত একে অপরকে চাপ দিয়ে যাচ্ছে, ফলে দেশের ভেতর দিয়ে চলে গেছে Dauki fault, Madhupur fault, Madhabdi fault line. এগুলোর প্রতিটিই শক্তি জমা করছে, আর সেই কারণেই দেশটি ভূমিকম্প প্রবণ হয়ে উঠেছে। এটি নরসিংদীর মাধবদী, শিবপুর ও রায়পুরা এলাকার নিচ দিয়ে গেছে। ঢাকা থেকে দূরত্ব মাত্র ২৫ থেকে ৪০ কিলোমিটার। অর্থাৎ ভূতত্ত্বের ভাষায় এটা একদম নাকের ডগায়। এর মানে এই ফল্টলাইনে যদি মাঝারি শক্তির ভূমিকম্প হয়, তার প্রভাব সরাসরি এবং ভয়াবহ হবে ঢাকায় অনুভূত হবে। কেন ঢাকার ঝাঁকুনি এত ভয়াবহ হবে? ঢাকার বিপদ শুধু দূরত্ব নয়, আরও কিছু কারণ একসাথে কাজ করছে। ১. মাধবদী ফল্ট খুবই সক্রিয়। এতে বছরের পর বছর চাপ জমছে। ২. ঢাকার মাটি নরম পলি মাটি। নরম মাটিতে কম্পন ১০ গুণ পর্যন্ত বেড়ে যায়। এটাই হলো সাইট অ্যাম্প্লিফিকেশন। ভাবুন, স্পঞ্জের উপর টোকা দিলে যেভাবে বেশি দোলে, ঢাকার মাটিও ঠিক তেমনই। ৩. অপরিকল্পিত নগরায়ন। দুর্বল ভবন, পাতলা কলাম, মানহীন নির্মাণ, এগুলো ভূমিকম্পে ধসের ঝুঁকি বাড়ায়। ৪. ঢাকার ভবনগুলো গায়ে গায়ে নির্মিত। একটা পড়লে আরেকটা টেনে ফেলে, যাকে বলে ডোমিনো এফেক্ট।